বিএনপিও মাঠে নামছে, রোড মার্চ, পদযাত্রা সহ নানা কর্মসূচির পরিকল্পনা। ফের মাঠে নামছে বিএনপি। দ্রুত সংস্কার সম্পন্ন, প্রতিশ্রুত নির্বাচন এবং দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের প্রতিবাদ সহ নানা দাবিতে তিন মাসব্যাপী কর্মসূচির রূপরেখা তৈরি করেছে দলটি। সেক্ষেত্রে রোড মার্চ, বিভাগীয় সমাবেশ, আসনভিত্তিক পদযাত্রা সহ নানা কর্মসূচি পালনের পরিকল্পনা করছে। তেইশে জুলাই বুধবার রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে বিএনপির সাংগঠনিক সভায় এ নিয়ে বিভিন্ন প্রস্তাব তুলে ধরেন নেতারা। এতে কোনো কোনো রাজনৈতিক দলের নেতাদের উস্কানিমূলক ও আক্রমণাত্মক বক্তব্য আমলে না নেওয়ার পরামর্শ দেওয়া হয়। সভায় বলা হয়, প্রতিটি আসনে মনোনয়ন প্রত্যাশী একাধিক নেতা রয়েছেন, কিন্তু এ নিয়ে যেন কোনো দ্বন্দ্ব বা গ্রুপিং না হয়। মনোনয়ন প্রত্যাশীরা ঐক্যবদ্ধভাবে একই প্ল্যাটফর্ম থেকে দলের কর্মসূচি সফল করবেন। কারো বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ পাওয়া গেলে সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। ওই সভায় বিভাগীয় সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদকরা উপস্থিত ছিলেন। এতে ভার্চুয়ালি যুক্ত ছিলেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নাম প্রকাশে অনিচ্ছুক দলটির একাধিক সাংগঠনিক সম্পাদক বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দিতে চায় না বিএনপি। এই জন্যেই সরকারকে সব ধরনের সহযোগিতা করে আসছে, সামনেও করবে। কিন্তু দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উদ্বেগজনকভাবে অবনতি হচ্ছে। এই সুযোগে কেউ কেউ দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার পায়তারা করছে। সেক্ষেত্রে সরকারের কোনো কার্যকর ভূমিকাও দেখা যাচ্ছে না। বিএনপি একটি দায়িত্বশীল দল হিসেবে তা হতে দিতে পারে না। এজন্য তিন মাস ব্যাপী কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা করা হচ্ছে। বড় দল হিসেবে এক একটি আসনে একাধিক মনোনয়ন প্রত্যাশী নেতা রয়েছেন। কিছু কিছু এলাকায় এ নিয়ে নিজেদের মধ্যে দ্বন্দ্বও আছে। এ বিষয়ে দলের পক্ষ থেকে শক্ত পদক্ষেপ নেওয়ার প্রস্তাব করা হয়। এতে বলা হয়, আসনভিত্তিক পদযাত্রা কর্মসূচি সহ সামনের দিনে যেসব কর্মসূচি নেওয়া হবে তা সবাই ঐক্যবদ্ধভাবে সফল করবে। সেক্ষেত্রে দলে কোনো গ্রুপিং নেই, এই প্রত্যয়ে একসঙ্গে কাজ করবে। প্রস্তাবগুলো নিয়ে দু একদিনের মধ্যে আবারও সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত নেতাদের বৈঠকের কথা রয়েছে। সেই বৈঠকে কর্মসূচিকে সুনির্দিষ্ট করে ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে দেওয়া হবে। পরে তা দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সভায় আলোচনার মাধ্যমে চূড়ান্ত করার কথা রয়েছে। সূত্র মতে, সাংগঠনিক সভায় আগামী দিনে করণীয় এবং কিভাবে আগামী তিন মাস মাঠে কর্মকাণ্ড রাখা যায় তা নিয়ে নেতারা মতামত দেন। বেশিরভাগ নেতাই মত দেন পদযাত্রা, রোড মার্চ, বিভাগীয় সমাবেশ করার জন্য। ইউনিয়ন, উপজেলা ও জেলা পর্যায়েও সমাবেশ করার জন্যও কেউ কেউ বলেছেন। নেতাদের মতে এসব কর্মসূচির লক্ষ্য হবে জনগণকে নির্বাচনমুখী করা, জনগণকে সম্পৃক্ত করে কেন নির্বাচন দরকার সে বিষয়ে বোঝানো। তবে নতুন সদস্য সংগ্রহ ও নবায়নের কর্মসূচিকেও ব্যাপকভাবে মাঠ পর্যায়ে নিয়ে যাওয়ার বিষয়েও মত দেন কয়েকজন।
এছাড়া একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব জনগণের মাঝে আরও ব্যাপকভাবে তুলে ধরার বিষয়েও সভায় নেতাদের বক্তব্যে উঠে আসে। সভায় নেতারা বলেন, বিএনপির মূল টার্গেট হচ্ছে যথাসময়ে জাতীয় নির্বাচন এবং সেজন্য দ্রুত তফসিল। লন্ডন বৈঠকে অন্তর্বর্তী সরকার প্রধানের প্রতিশ্রুতি বাস্তবায়ন চায় বিএনপি।